Hey guys, welcome to my channel. আমি মরাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে, দেখো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, সেটা হচ্ছে এই যে পাইরেসি নিয়ে আমরা এত কথা বলছি, এই যে মেগাস্টারের সিনেমা পাইরেসি হয়ে গেছে, এটা নিয়ে আমরা এত কথা বলছি, হল মালিকরা কি বলছে জানো? সাধারণ হল মালিকরা কি বলছে, তাদের কতটা দুঃখ, তাদের কতটা কষ্ট, তাদের কি অবস্থা সেটা কি জানো? তারা কিন্তু বাংলাদেশের হল মালিক। হ্যাঁ, তারা কিন্তু বাংলাদেশের হল মালিক। তারপরে তারা কি বলছে আমি একটু শোনাই তোমাদেরকে। আমার না এটা দেখে দেখে এত গাড়িরি করছে, এত গাজালা করছে, মনে হচ্ছে ইস, ছি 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 ছি, কি ক্ষতিটাই না হচ্ছে, শুধু একটা শাকিব খানের হচ্ছে না ভাই, গোটা দুনিয়ায় এই ক্ষতি ভরে ভরে যাচ্ছে। কত বড় পাপী এরা, আমি সত্যি ভাবছি তাই। মানে আমার না দেখে রীতিমতো খুবই কষ্ট লেগেছে। আমি খান এসকের পেজ থেকে দেখলাম এই পুরো বিষয়টা ছাড়া হয়েছে। জাস্ট এইটা দেখো,
কথা, আবেগের কথা আর মানুষের সেই ভালোবাসার কথা হচ্ছে, আমরা যারা সিনেমা হল ভাড়াটিয়া ব্যবসায়িক আছি, আমরা বছরে দুটা সিনেমা পাই।
ওয়েট।
দুটার হিরো শাকিব খান থাকে, নায়িকা যে কোনো দেশের থাকে, পাত্রপাত্রী যেই থাক, কিন্তু নায়ক তো শাকিব খান। তো শাকিব খানের একটা সিনেমা আমরা যখন সিনেমা হলে আনি ঈদ উপলক্ষে, সেই সিনেমাটা যদি সাত দিন নাই যাতে পাইরেসি হয়, তাহলে সেই হল মালিকগুলো কিভাবে ব্যবসা করবে, এরা কিভাবে পুঁজি তুলে উঠবে? এদের সারা বছরের একটা খরচ আছে, সারা বছর স্টাফ আছে, হলের ভাড়া আছে, এদের ইনকাম ট্যাক্স আছে, ভ্যাট আছে, এবং এদের তো পরিবার আছে। একটা সিনেমা সাত দিন চালায় সারা বছরের খরচ জীবনে কোনোদিন কোনো সিনেমা হলের মালিক উঠাইতে পারবে না। তো ঠিক সেরকম একটা ঘটনা এবার ঈদে ঘটে গেছে তাণ্ডব সিনেমার মাধ্যমে। তো তাণ্ডব সিনেমাটাতে অভিনয় করেছে আমাদের বাংলাদেশের সুপারস্টার।
যাই হোক, আমি আর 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 গেলাম না, কারণ চার মিনিট চুয়ান্ন সেকেন্ডের ভিডিওটা আছে। পারলে ইউ ফেসবুকে লিখবে খান এসকে, সেখান থেকে দেখে নেবে পুরো ভিডিওটা। আমার থেকে কেনই বা দেখবে, আর কপিরাইটের ইস্যু হয় তোমরা জানোই। তোমরা জাস্ট শুনলে লোকটার লোকটার কষ্টটা, লোকটার মর্মান্তিক অবস্থাটা কীরকম, কি খুব আনন্দ হচ্ছে, ক্ল্যাপ দিতে ইচ্ছে করছে, ও হো হো কি আনন্দ ভাই। এরপরেও চাও যে তাণ্ডব না চলুক, এরপরেও চাও যে মেগাস্টারের সিনেমাটা আরও কম চলুক, শুধু একটা অন্য কার ক্যামিও আছে বলে? ভাই লোকে না খেতে পেয়ে মরছে ভাই, এটা বোঝো। আজকে হল মালিকগুলো সত্যি তো সিঙ্গেল স্ক্রিনের গরিব সিঙ্গেল স্ক্রিনের মালিকগুলো যারা এই ঈদের দিকে তাকিয়ে বসে থাকে যে দুটো পয়সা আসবে, তারা কোথায় যাবে? লস শুধু সবার হয়েছে, আমাদেরও হয়েছে যেরকম লস আমাদের যতটা হয়েছে ততটা হল মালিকদের তার থেকে অনেক একশো গুণ বেশি হয়েছে। মেগাস্টার শাকিব খানের ক্ষতি হচ্ছে, ওদিকে রায়হান রাফি ঢাক ঢোলক পিটিয়ে বলছে সব ছবি পাইরেসি হয়, এই হয় ওই হয়।
মানে টিমটা, এক তো টিমটা হচ্ছে একদম তস্য জালি টিম, ঠিক আছে? তারা না করলো প্রমোশন, না কোনো সিকিউরিটি পারপাস নিল, ঠিক আছে? আমাকে আজকে কথাটা বলতে হচ্ছে কারণ তুফানের সময় আমি এই জিনিসগুলো দেখিনি। মানে একটা টিমের কোনো বেসিক প্রফেশনালিজম নেই। অনন্য মামুনও যে জায়গায়, এখন রাফিও সেই জায়গায় চলে গেছে। ও সিনেমাটা হয়তো ভালো বানাচ্ছে, কিন্তু পারি আনুষঙ্গিক জিনিসপত্রগুলো তো করতে হবে, একটু প্রফেশনালিজম তো রাখতে হবে। একটা শিক্ষিত ডিরেক্টরের থেকে আমরা এইটুকু এক্সপেক্ট করবো না? একটা শিক্ষিত টিমের থেকে আমরা এইটুকু এক্সপেক্ট করবো না? তোমরাই বলো বন্ধুরা। আজকে তারা বড় বড় পুকরি মেরে যাচ্ছে প্রত্যেকটা প্রেস মিটে গিয়ে গিয়ে যে প্রতিটা ছবি পাইরেসি হয়। আজকে এদের কথা কে চিন্তা করবে? আপনারা চিন্তা করবেন না তো? কালকে সিঙ্গেল স্ক্রিন তো থাকবে না মশাই, আপনাদের বাংলাদেশে সিঙ্গেল স্ক্রিন থাকবে না। কোথা থেকে ব্যবসা করবেন? শুধু স্টার সিনেপ্লেক্স থেকে, না শুধু মানে সিনেপ্লেক্সগুলো যেগুলো আছে সেগুলো থেকে? নিজেদের মার্কেট, নিজেদের যে ক্যাপ, সেগুলোকে কুড়ুল মারছেন বসে বসে। অদ্ভুত লাগে এগুলো। শাকিব খানের ক্ষতি হচ্ছে, উইলটা গোটা মানে গোটা যে এই ছবিটার ওপরে দাঁড়িয়ে যাদের যাদের যা যা আছে সবটার ক্ষতি হলো। এই ছবিটার সাথে যুক্ত যারা যারা রয়েছে, বা যেই ছবিটা যেভাবে যে যেভাবেই এই ছবিটার সাথে যেই থাকুক, কপিরাইট স্ট্রাইক মারছে কি না ক্রিয়েটারদেরকে, কোনো মানে হয়? গোটা সিনেমাটা পাইরেসি হয়ে গেলো, আটকাতে পারলো না, স্ট্রাইক মারছে ক্রিয়েটারদেরকে। অদ্ভুত প্রোডাকশন হাউস বলতে পারতে। আমি তো আগেই বলেছিলাম এসভিএফ এর আসল রূপ তো দেখোনি, আমি জানি, আমি এগুলো জানি, এত বছর ধরে দেখে আসছি। আমরা তো এই বাংলায় দেখি, কম দেখিনি দেবেশ দেবদার সাথে কি অন্যায়টা হয়েছে, চিরকাল দেখে এসেছি। সেই মানুষটা আবার রঘু ডাকাতের মতন ছবি করছে এসভিএফের সাথে। ওই মানুষটা অনেক মহান মহানুভব, তাই জন্য করছে। একটা নোংরা জঘন্য জালি প্রোডাকশন হাউস ওটা, সবাই জানে। আজকে রঘু ডাকাতটা হচ্ছে কেন? খাদান ব্যবসা করেছে তাই হচ্ছে। তো এই হচ্ছে সিনারিও, ঠিক আছে? তারপরে এরা কি করে বড় বড় কথা বলে ভাই, আগে তো নিজেদের মানে ঘরে মানে ইঁদুরটা ঢুকেছে, আগে ইঁদুরটাকে কাটো ভাই, সেটাকে আগে আটকাও, গর্তটাকে বোঝাও না, গর্ত বোঝাবো না, ইঁদুর নিয়ে পিছনে দৌড়ে বেড়াচ্ছে, আমি বিশাল কিছু বানিয়েছি, আমি ক্রিস্টোফার নোলান। রাফির এখন টেন্ডেন্সিটা এরকম হয়ে গেছে যে আমি ক্রিস্টোফার নোলান, আমি বিরাট কিছু বানিয়েছি, ভাষা চেঞ্জ করে দিলে হিন্দি ছবির মতন লাগবে। আরে ভাই এসব কথা পরে রেখো ভাই, পরে শুনিও এসব কথা, আগে পাইরেসিটাকে আটকাও। আরে হল মালিকগুলো লস খেলো, সিঙ্গেল স্ক্রিনের মালিকগুলো হাহাকার, মাথায় হাত পড়ে গেছে হল মালিকগুলোর। স্বাভাবিক, সাত দিনে তারা ব্যবসা করতে পারবে? তোমার মনে হয় সাত দিনে আমরা কিছু করতে পারলাম? কিছুই হলো না। তুফান যা হয়েছিল তার ধারে বারেও কিছু হলো না, আমাদের তো হলো না। ছবি হয়তো ব্যবসা তুফানের থেকে হয়তো একটু বেশি করে নেবে, সিনেপ্লেক্স দিয়ে, শুধুমাত্র ম্যাক্সিমামটা সিনেপ্লেক্স দিয়ে। খারাপ লাগে জানো তো, খারাপ লাগে যে একটা স্টার সে এত খেটে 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 একটা ছবিকে এ করছে, এত ভালো অভিনয় করছে, এত কিছু করছে, একটা ভালো ছবি বানাচ্ছ, তাহলে তার আনুষঙ্গিক জিনিসগুলোকে কেন ঠিক করো না? না করলে প্রমোশন, না করলে ঠিকঠাকভাবে মার্কেট ছবিটাকে, ছবিটাকে mass film mass film mass film বলে মার্কেট করলে ছবিটা অ্যাকচুয়ালি তো একটা একটা হায়েস্ট ফিল্মের মতন, তো সেটাকে সেইভাবে মার্কেট করা উচিত ছিল না।
এই জিনিসগুলো মাথায় রাখা উচিত। এবং আজকের দিনে দাঁড়িয়ে এটা বলতেই হচ্ছে যে এটা তো মানে টিমের তো একটা বড় মানে গণ্ডগোলের ভূমিকা আছে। আর যে যে বেয়াদব ছেলে বা যে বেয়াদব মহিলা এই কাজটি করলেন, এই পাইরেসিটা করলেন, তার মানে সে সর্বনাশের মাথায় বাড়ি করে দিলেন গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। এটা বলতেই হবে যে সর্বনাশের মাথায় বাড়ি করে দিলেন, হল মালিকদের ক্ষতি করলেন, প্রডিউসারের ক্ষতি করলেন, যারা শাকিব খানকে নিয়ে কথা বলেন তাদের ক্ষতি করলেন, আর না জানি কত মানুষ যারা শাকিব খানের ওপরে এই এই সিনেমাটার ওপরে আশা রেখে চলে যে এই সিনেমাটা দারুণ ব্যবসা করতে পারে বা দুর্দান্ত কিছু করতে পারে, তাদেরও ক্ষতি করলেন। মানে একটা ইন্ডাস্ট্রিকে সোজা পাতি বাংলা কথা শেষ করে দিলেন, শেষ করে দিচ্ছেন আপনারা। ভাই আর কিছু বলার নেই। এরপরে তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশানে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ব্যাপারে।